Wahid 30 মিনিট দেরিতে ঘর থেকে বের হয়ে 50 মিনিট দেরিতে অফিসে পৌঁছালেন।
জি।
সে ঘর থেকে বের হয়েছে কত মিনিট পর? 30 মিনিট।
30 মিনিট পর।
তার মোটের উপর লেট হয়েছে কতক্ষণ? 50 মিনিট।
কম আসলে লেট হয়েছে 20।
মানে মোটের উপর মানে বাস্তবে তার কিন্তু লেট কিন্তু 20 মিনিট, রাস্তায় এটা 20 মিনিট লস গেছে না?
20 মিনিট, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কারণ কি ছিল? সেদিন তিনি অন্য দিনের তুলনায় 25% কম গতিতে গাড়ি চালাচ্ছিলেন। তার মানে আগের তুলনায় যখন আমি স্পিড 25% কমাই দিচ্ছি, আমার সময় 20 মিনিট বেশি লাগতেছে।
হুম হুম
আগে যে স্পিডে গাড়ি চালানো হচ্ছিল তার চেয়ে যখন স্পিড আমি 25% কমাই দিচ্ছি, তখন সময় লাগছে 20 মিনিট বেশি। জনাব ওয়াহিদের বাসা থেকে অফিস পৌঁছাতে সাধারণত কত মিনিট সময় লাগে?
হুম,
আচ্ছা, আমরা সময়টা ধরে কাজ করতে পারি, আর আমরা স্পিড ধরে কাজ করতে পারি। যেখানে ওখানে স্পিড কথা বলছে, স্পিড ধরে অঙ্কটা সহজ হয়।
হুম।
আচ্ছা, লেখো, ধরি সাধারণত কত মিনিট সময় লাগে, তাহলে ধরি সময় লাগে টি মিনিট।
এক মিনিট।
আচ্ছা, 1 মিনিট ধরো। আর সাধারণ বেগ আর কি, গাড়ির বেগ, গাড়ির বেগ ধরলাম প্রথমে এস, গাড়ির বেগ ধরলাম এস। তাহলে এমনি নর্মালি দূরত্ব কত হবে? S T.
S by S T, হ্যাঁ, দূরত্ব এস টি।
হ্যাঁ, দূরত্ব ইন্টু,
ভিজিবল।
হ্যাঁ, বেগের দূরত্ব কি? সময় ইন্টু বেগ।
হুম।
আচ্ছা, এবার সেদিনের ঘটনা, সেদিন যেদিন লেট হলো আর কি, আবার বা আবার লিখতে পারো, বা পরবর্তীতে, পরবর্তীতে তার বেগ কত?
বেগ। বেগটা বি ধরেন।
আচ্ছা, প্রথমে তুমি পরবর্তীতে সময় কত? সময় হচ্ছে 20 মিনিট বেশি লাগছে, টি প্লাস 20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিট।
বেগটা কত ছিল? 25% কমাই দিছে, তার মানে 75% হতে পারো, 75% অফ এস, ঠিক না?
হুম
তাহলে 3S/4।
হুম
তাহলে এখান থেকে দূরত্ব কত? দূরত্ব হচ্ছে 3S/4 into T plus 20। Clear এটুকু?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে দূরত্ব। তাহলে আমরা বলতে পারি এস টি সমান 3S/4 T plus 20, S S কাটা দাও, তাহলে থাকলো 4T সমান 3T plus 60। তাহলে হয়ে গেল টি সমান হচ্ছে 60 মিনিট। এটা অ্যান্সার।